জিকির কাকে বলে? সুবহানাল্লাহ বলা এটাও জিকির, আলহামদুলিল্লাহ বলা এটাও জিকির, আল্লাহু আকবার বলা এটাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটাও জিকির, কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও জিকির, কাউকে খারাপ কাজ করতে দেখলে থামিয়ে দেওয়া এটাও জিকির। নামাজে দাঁড়িয়েছেন, নামাজ হলো জিকিরের জলসা, কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয়, ওটাও জিকির। হজে গেছেন, ওটা হলো জিকিরের জুলুস, কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয়। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন remember me then I will remember you. আল্লাহ বলেছেন ফাযকুরুনি ইয়াযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাকে স্মরণ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা যদি দুনিয়াতে আল্লাহর স্মরণ করি, আল্লাহ আল্লাহর জায়গায় আমাদেরকে স্মরণ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আরো জোরে, আরো জোরে। ওই একটু আগে আমার ভাই বলছে ওয়াজও করবো আমি, সুবহানাল্লাহ বলবো আমি। আমার ডায়লগ এটা না, আমার ডায়লগ হইলো পরিশ্রম করব আমি, ঘাম ঝরবে আপনার। কি হ্যাঁ, ওয়াজ করবো আমি আর পানির পিপাসা লাগবে আপনার, কথা বলবো আমি, ক্লান্ত হয়ে পড়বেন আপনি। এটা কি উচিত হইলো? কথা বলেন না, উচিত হইলো? জিকির মানে কি? একদম সাইলেন্ট মোডে থাকবেন। এরা সবাই আপনার কাছের, এরা সবাই কি? আমি কিন্তু দুইশো কিলোমিটারেরও বেশি জায়গা অতিক্রম করে আসছি, অনেক কষ্ট করে আসছি। আপনাদেরকে কিছু ইনস্ট্রাকশন দিব, নিবেন সবাই? কথা বলতে হবে নিলে। আর মিয়া, আজকে তো জুম্মার দিন চলতেছে, জানেন না এটা? আজকের রাত কিসের রাত? জুম্মার রাত। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার আমার প্রাণের রাসূল, তিনি বলেছেন কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া জুমার দিনে আশি বার দরুদ, এক হাজার বার যদি প্রতিদিন দরুদ পড়তে পারে, তাহলে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। প্রতিদিন এক হাজার বার, কতবার? আর জুমার দিনে কেউ যদি মদিনাওয়ালাকে ভালোবেসে আশি বার দরুদ পড়তে পারে, তার আশি বছরের সগীরা গুনাহ মাফ। কি গুরুত্বপূর্ণ দিন, কি গুরুত্বপূর্ণ রাত, কি গুরুত্বপূর্ণ সময়। সম্মানিত উপস্থিতি, আমি যেটা বলতে চাইছি, আপনাদের জবানটা একেবারে সুন্দর না। খাবারে লবণ না দিলে খাবার খাওয়া যায়? কেন? পানসা হয়। তার মানে সোজা উত্তর হলো মজা মজা হয় না, ঠিক কিনা? সব দিছি কিন্তু লবণ।
লবণ নাই তো মজা। আর এই দেখেন জিহ্বা, এটা এমন এক রাডার, এই গোস্তের টুকরাটা ওখানে টাচ করতে দেরি, সে আইডেন্টিফাই করতে দেরি করে না, ঠিক কিনা? এটা কি ঢুকবে নাকি বের হয়ে যাবে সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে নিতে পারে। শুধুমাত্র লবণটা যদি ঠিক হয়, অন্য কিছু কম হলেও বর্ডার ক্রসিং হয়, ঠিক কিনা বলেন? আর যদি লবণটা না হয় তাহলে এটা বর্ডার তো যায় না, বরং সেটা আউটসাইডে কি করা হয়, ঠিক না বলেন? ঠিক লবণ না দিলে যেমনি খাবার মজা হয় না, তেমনি ভাবে আল্লাহ আল্লাহ রাসূলের সাথে আপনি প্রেমের ডুরি লাগাইতে না পারলে আপনার কাছে কোনোদিনও আমল মজা লাগবে না। কথা কি বুঝেন? এটা কিন্তু একটা ক্লাস। এটা কি? এটা প্রফেশনাল, এটা একটা টিচিং প্রফেশন, এটা একটা ক্লাস। আমার বাবার বয়সী, চাচার বয়সী, আমার স্টুডেন্টদের বয়সী এখানে অনেকে আছেন, কিন্তু যতক্ষণ আপনারা এখানে বসবেন নিজেকে স্টুডেন্ট মনে করে বসবেন। কি আপনি আপনাকে ছাত্র, মা বোনদেরকে বলবো নিজেরা ছাত্রী মনে করে বসবেন, তাহলেই দেখবেন এখানকার কথাগুলো কত সুইটেবল মনে হয়, কত মজা লাগে। আর আপনি যদি বলেন I am the great person, তাহলে কিন্তু আপনি এখানে বসবেন ঠিকই, আপনার মধ্যে কি থাকবে? প্রাউড ফিল করার মানসিকতা থাকবে, ঠিক কিনা বলেন? অহংকার করার মানসিকতা থাকবে। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ, আল্লাহ অহংকারীকে পছন্দ। ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। লবণ কোন সময় দিবেন? খাওয়া শেষ হইলে। আর কোরআন তেলাওয়াত শুনলে আপনার এই আল্লাহু আকবার বলতে হয়, এটাকে জানেন না? জানবেন কোত্থেকে? মুখ যে দিছে আল্লাহর জিকির করার জন্য, এটাই তো জানেন না। জবান যে আল্লাহর জিকিরের জন্য দিছে আমরা এটাই তো জানি না, ঠিক নি বলেন? আই জিকির কাকে বলে? সুবহানাল্লাহ বলা এটাও জিকির, আলহামদুলিল্লাহ বলা এটাও জিকির, আল্লাহু আকবার বলা এটাও জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ বলা এটাও জিকির, কাউকে ভালো কাজের জন্য ডাকা এটাও জিকির, কাউকে খারাপ কাজ করতে দেখলে থামিয়ে দেওয়া এটাও জিকির। নামাজে দাঁড়িয়েছেন, নামাজ হলো জিকিরের জলসা, কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয়, ওটাও জিকির। হজে গেছেন, ওটা হলো জিকিরের জুলুস, কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করতে হয়। আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। আরে আর জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ।
ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুড়ে জুড়ে বলেন আলহামদুলিল্লাহ। All praise is to Allah, সমস্ত প্রশংসা। Love for Allah and hate for Allah, ভালোবাসাও আল্লাহর জন্য, ঘৃণাও। আরো জোরে, ভালোবাসা কার জন্য, ঘৃণাও। আজকে আমরা এই জান্নাতের বাগানকে ভালোবাসবো কার জন্য? মন দিয়ে আলোচনা শুনবো কাকে খুশি করার জন্য? আল্লাহকে, আল্লাহকে খুশি করার জন্য, ঠিক কিনা বলেন? তবে আপনাদের আওয়াজ পঁয়তাল্লিশ পার্সেন্ট অ্যাকুরেট হয়ে গেছে, পঁয়তাল্লিশ পার্সেন্ট, আরো বাকি আছে পঞ্চান্ন পার্সেন্ট, ওইটাও আসতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী ইমানদারকে আল্লাহ বেশি পছন্দ করে। আরে জোরে কোন, আরে জোরে। mahfil করলে আগে কার কাছে যায়? সমাজের মধ্যে যারা রিচ ম্যান তাদের কাছে, ঠিক কিনা বলেন? আরো জোরে। ধনী পাওয়ারফুল পারসন তার কাছে তো আগে যাওয়া হয়, তাই না? ঠিক বাস্তবতাটাকে আপনি মেনে নিতে হবে। আমি আমার স্ট্রং হওয়ার, শক্তিশালী হওয়ার স্কোপ থাকার পর আমি দুর্বল পয়েন্টে থাকবো কেন, ঠিক কিনা বলেন? আমাকে কি হতে হবে? সব দিক দিয়ে শক্তিশালী হতে হবে। আমরা শক্তিশালী হতে না পারলে ওই একষট্টি হিজরিতে যেইভাবে ইয়াজিদ বাহিনী রাসূলের আহলে বাইত, রাসূলের কলিজার টুকরা সহ বাহাত্তর জনকে শহীদ করেছে, ঠিক তেমনি ভাবে আমাদের সময় আসতেছে। আমার কথা কন না কেন? আপনারা আমার ডানে বামে শত্রু না বন্ধু? শত্রু কিন্তু দিন দিন বেড়েই চলছে। আমরা যদি দুর্বল হই তাহলে কিন্তু গিলে খাবে, ঠিক কিনা বলেন? আর জোরে। আপনারা অ্যাক্টিভ না হওয়া পর্যন্ত আমি আমার আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব না। আপনাদেরকে অ্যাক্টিভ হতে হবে। মানসিকতাটাকে এই জায়গাটার দিকে একদম ঠান্ডা মাথায় এই জায়গাটার দিকে ধাবিত করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে একটা ওয়াজ আজকে শুরুতে করি। এই যে আমরা আছি না, আমরা সবাই কি, এই আমি কিন্তু এখনো দেখতেছি তোমরা কথা কও অনেকেই, এইখানে কিন্তু একদম কথা বলা চলবে না।
কিছু সময়ের জন্য জবানকে অটো তালা দিতে হবে। কি দিতে হবে? মানে এখানে আন্দাজি কথা বলা যাবে না, চুপ করে শুনতে হবে। কারণ এই জান্নাতের বাগানটা বুদ্ধিমান মানুষের জন্য, যারা ভেরি ইন্টেলিজেন্ট তাদের জন্য জান্নাতের বাগান। এই জান্নাতের বাগান যারা সেন্স এবিলিটি সম্পন্ন পারসন তাদের জন্য, তার মানে যারা বিবেকবান মানুষ তাদের জন্য জান্নাতের বাগান। এখানে বিবেকহীন মানুষের জন্য কোনো কিছু নেই। কথা কি বুঝতেছেন? এদিকে তাকান, প্রত্যেকটা পারসন কি ডবল? প্রত্যেকটা মানুষ কি ডবল? আমি আপনাদেরকে বলি কেমন ডবল। এই যে মাথা থেকে পা পর্যন্ত এটা কিন্তু একটা মানুষ। এটা কি? এই মানুষকে আল্লাহ কি বলেছেন? আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, আবার কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান। ইংলিশে বলা হয় কখনো ম্যান, আবার কখনো পারসন। এটা হলো এই মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা, এই বডি স্ট্রাকচারটা, এটা একটা মানুষ। কিন্তু এই মানুষটা আসল মানুষ নয়। পাখি যেমন খাঁচায় রাখেন না, খাঁচাটা যেমন, ঠিক এই বডিটাও তেমন। এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে, যেই মানুষটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ। কি বলা হয়? আল্লাহ বলেছেন কওলির রূহু মিন আমরি রব্বি, past tense, present tense, future tense. আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. আল্লাহ বলেছেন আত্মাটা জাস্ট আল্লাহর একটা ওয়ার্ডার, আল্লাহর একটা নির্দেশ। খেয়াল করেন, আপনার আমার দেহ পৃথিবীতে এখনো হয় নাই এই বডিটা, তখনও কিন্তু আপনি আমি কোথায়? আলমে আরো হয় রুহের জগতে। আপনি আমি সৃষ্টি হয়ে গেছি, আসল মানুষটা কোনটা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আত্মাটা হলো জাস্ট আল্লাহর একটা ওয়ার্ডার, আল্লাহর একটা নির্দেশ। এটার কোনো ক্ষয় নেই, এটার কোনো বিনাশ নেই, এটার কোনো মরণ নেই। জাস্ট এটা প্লেস চেঞ্জ করে, জাস্ট স্থান পরিবর্তন করে। একদিন আলমে আর হয় আজকে আপনার আমার মাঝে, আরেকদিন আলমী বর্জক। কথা বলেন না কেন? তার মানে যেদিন দেহ থেকে আত্মাটা আলাদা হয়ে যাবে সেদিন আপনি আমি নাই। I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত, ঠিক কিনা বলেন? আরো জোরে, আপনি আমি মৃত তো? কথা বলেন না কেন? মরা না? তাহলে আপনাকে এই জায়গায় আনার কারণ হলো আপনি এখানে সহজে যেন বুঝতে পারেন। তাহলে আপনার আমার এটার চেয়েও গুরুত্বপূর্ণ ভিতরেরটা। কোনটা? কারণ ভিতরেরটা যেই দিকে যাবে এটাও অটো সেই দিকেই, ঠিক কিনা বলেন? ভিতরেরটা যেই দিকে যাবে এটাও সেই দিকে যাবে। তাহলে আপনার আমার এখানে এটার পাশাপাশি কিন্তু ভিতরেরটাও রাখা দরকার কিনা বলেন? আরো জোরে। তাহলে এখানে রাখতে হলে আমাদেরকে মনোযোগ সহকারে রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানদারকে ডেকে বলেছেন, মুমিনকে ডেকে বলেছেন, মুত্তাকিকে ডেকে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোন বেঈমান, কোন কাফের, কোন মুশরিক, কোন মুনাফিককে আল্লাহ ডাক দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ও আনফুসাকুম ও আহলিকুম নারা। আল্লাহ বলেছেন save yourself and your families from the fire. আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও আহালকেও জাহান্নাম থেকে বাঁচাও। বলেছে কে? আরো জোরে। বাঁচতে হলে, বাঁচাতে হলে আপনাকে ক্লাস করতে হবে। কি করতে হবে? ক্লাস করতে হবে। আল্লাহ রাসূল কি বলেছেন? আদিবু আওলাদাকুম আলা থালাথি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। রাসূল বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? হুব্বি নবিকুম, নবীর প্রেম, ও হুব্বি আহলে বাইতিহি, নবীর আহলে বাইতের প্রেম, ওয়া আলা কিরাতিল কুরআন, কোরআন তেলাওয়াত। জোরে জোরে কন্না আল্লাহু আকবার। এখন আমরা আমাদের সন্তানদেরকে, আপনজনকে আমরা কি এই শিক্ষাটা দিয়েছি? জোরে বলেন না, দিয়েছি? আজকে আপনাদের এই সোহাদায়ে কারবালা স্মৃতি সুন্নি সংগঠনের উদ্যোগে আজকের এই mahfil। আজকে আমি সোহাদায়ে কারবালা নিয়ে আলোচনা করব আপনাদের সামনে। আপনি একটু ঠান্ডা মাথায় শুনবেন, এখান থেকে আমরা অনেক কিছু জানতে পারবো, অনেক কিছু বুঝতে পারবো যদি আমরা মনোযোগ সহকারে কথাগুলো শুনতে পারি। আমরা শুনতে রাজি আছি তো সবাই? সবাই একটু পড়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা আমার মওতের নিদান কালে আসিয়া নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লা মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসাইয়া, নিবেন পর্দা দয়াল নবী উঠাইয়া, সালাম জানাবো কদম শুইয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। লাগো সোলো কড়াইয়া কাফন পড়াইয়া, যখনই রাখিবে কবরে শোয়াইয়া, লইও গো কোলে গোলাম বলিয়া। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। আরেকটু মহব্বতে বলেন আলহামদুলিল্লাহ। মাঝখান দিয়ে একটু কারেন্ট আইছে, এখন আবার শর্ট দিয়ে চলে গেছে। দুরুদ পছন্দ করেন না আপনারা? করে? আমার কিন্তু সময় যাচ্ছে, আমার আলোচনা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। এই কার সোহাদায়ে কারবালার আলোচনা থেকে ইমান মজবুত হয়। কি হয়? ইমান টেকসই হয়। যেই যে বিষয়গুলোতে বিতর্ক আছে, অনেকগুলো বিষয় এই সোহাদায়ে কারবালা থেকে প্রকাশিত হয়ে যায়, প্রমাণিত হয়ে যায়। আমারে বুঝাইতেছে। এই আপনারা কি হাসতে পারেন? সবাই হাসতে পারেননি? সবাই পারেন? মনু, মনু একটু হাসি দাও তো। মনু তো বরিশালের কথা। মনু মুই বহুত কষ্ট করে চললাইছি। এই আমরা বুঝে, এইয়া বুঝেন না? বুঝে? হ্যাঁ, তা হাসেন না কিল্লাই? কই দাঁত তো নাই দেখতাছি, যারা দাঁত নাই তারাই হাসে না, ডাকিয়া রাখছে দুই ঠোঁট দিয়া। হ্যাঁ, এই বিয়ে হাসেন না কেন? আল্লাহ রাসূল হাসির জন্য গুরুত্বপূর্ণ, সুস্থ থাকার জন্য গুরুত্বপূর্ণ পয়েন্ট ফাইন্ড আউট করেছেন হাসিকে। সুবহানাল্লাহ বলেন না কেন? আর জোরে। আপনি যখন হাসবেন আপনার মনটা কি হয়ে যাবে? ফ্রেশ হয়ে যাবে, প্রেসার মুক্ত হয়ে যাবে হার্ট। আর হার্টটা যখন প্রেসার মুক্ত হবে আপনিও প্রেসার মুক্ত। কথা বলেন না কেন? আরো জোরে। তবে অকারণে অপ্রয়োজনে হাসা যাবে না, আন্তাজি হাসলে আবার অন্তর মারা যাবে, বুঝা লইয়েন। কি আন্তাজি হাসা যাবে না? যাবে? যাবে না। এই কথা কন না কেন? মিয়া হার্ট অ্যাটাক করে মরবেন তো। এখনকার মানুষ বেশি হার্ট অ্যাটাকে মারা যায় না? কেন মারা যায়? গোমরা মুখে থাকে, হুতুম পেঁচার মতো। মানে কাউকেই ওর জীবনে প্রয়োজন নাই, কিন্তু বিপদে পড়লে কারও পা বাদ রাখে না। কথা কন না কেন? আছেন আমাদের মধ্যে? আগের যুগের মানুষে হার্ট অ্যাটাক এটা জানতোই না, জানতো কারণ ছিল না, জানবো কোত্থেকে? আগের মানুষের মধ্যে একটা গুড কমিউনিকেশন ছিল, প্রেম ছিল, মহাব্বত ছিল, ভালোবাসা ছিল, ভাগাভাগি করার মানসিকতা ছিল। এখন এগুলো সব উঠে গেছে, এজন্য স্পট ডেড, জাগাত নাই। ঠিক কিনা বলেন? আর জোরে, আর একটু মহাব্বতে আওয়াজ দিতে হবে, ফাড়াইয়ে ফেলতে হবে একদম। এদিক দিয়ে আসো না, উপরে এসে পড়ো। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আমার মূল আলোচনায় যাচ্ছি। হ্যাঁ, আপনারা একটু আওয়াজ দিয়ে কথা বলবেন, কারণ Zika is the heart medicine. জিকির হলো হার্টের ওষুধ। এটা সায়েন্টিফিকদের বক্তব্য। কার? সায়েন্টিফিকদের বক্তব্য কি? Zika is the heart medicine, জিকির হলো হার্টের ওষুধ।
আর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে? ফাযকুরুনি আযকুরুকুম, remember me then I will remember you. আপনি যদি নিজেকে আল্লাহর একান্তই দৃষ্টি রহমতের ছায়াতলে নিজেকে রাখতে চান, তাহলে জিকিরের কোনো বিকল্প নেই। ফাযকুরুল্লাহ কিয়ামান, দাঁড়িয়ে জিকির করো, ওয়া কুউদান, বসে জিকির করো, ওয়া আলা জুনুবিকুম, শুয়ে জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা যাবে না। Don't acceptable, কোন ধরনের এক্সকিউজ সেদিন গ্রহণযোগ্য হবে।